বৃদ্ধা বয়সে এক যুবতী মেয়েকে বিয়ে করেছিল রাজা। রাজার সেই যুবতী বউ তথা রাজরানী তার যৌবন চাহিদা মেটানোর জন্য এক সুঠাম দেহের অধিকারী কাঠুরিয়াকে তার রাজপ্রাসাদে নিয়ে আসে। প্রতি রাতে ওই কাঠুরিয়ার সাথে রানী যা যা করে তা যদি আপনি একবার দেখেন আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। আজ আমি আপনাদেরকে এই ভিডিওটিতে সেই সব কিছু দেখাবো এবং কিভাবে রানীকে গর্ভবতী করে দিয়েছিল এই কাঠুরিয়া তাও দেখাবো এই ভিডিওতে, এবং শেষ পর্যন্ত এই কাঠুরিয়ার সাথে কি করা হয়েছিল তা দেখলে আপনার গায়ে কাটা দিয়ে উঠবে। তবে তোমাদের মধ্যে যারা আঠারো বছরের কম বয়সী রয়েছে তারা অবশ্যই ভিডিওটিকে স্কিপ করে চলে যাও, কারণ এই ভিডিওটিতে অনেকগুলো খারাপ দৃশ্য দেখানো হয়েছে এবং এই ঘটনাটিতে রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা। যুবতী রানী তার যৌবন চাহিদা মেটানোর জন্য কাঠুরিয়ার সাথে কি কি করেছিল তা দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঘটনাটি একটি সত্য ঘটনা। একদিন এক গরিব কাঠুরিয়া জঙ্গলের পাশে কাঠ কাটছিল। এই কাঠ কেটেই সে কোনো রকমে দুমুঠো খাবার খেয়ে বেঁচে রয়েছে। আর সেই রাস্তা দিয়ে রানী পালকিতে করে যাচ্ছিল। হঠাৎ রানীর নজরে পড়ে কাঠুরিয়ার আকর্ষণীয় শরীরের দিকে। কাঠুরিয়া এতটাই সুঠাম এবং আকর্ষণীয় দেহের অধিকারী ছিল যে রানী কোনোভাবেই কাঠুরিয়ার সেই দেহকে ভুলতে পারছিল না। কাঠুরিয়া কাঠ কাটছিল এবং তার শরীর থেকে ঘাম ঝরে পড়ছিল। সেই সময় কাঠুরিয়াকে এতটা শক্তিশালী এবং পুরুষত্ববান লাগছিল যে দৃশ্য রানীর কাম উত্তেজনা জাগিয়ে তুলেছিল। তাই রাজপ্রাসাদে আসার পর রানী ছটফট করতে থাকে কাঠুরিয়াকে আপন করে পাওয়ার জন্য। অন্যদিকে রানীর থেকেও বয়সে অনেক বৃদ্ধা ছিল রাজা, যার কারণে সেই রাজা রানীর শারীরিক চাহিদা ঠিকভাবে মেটাতে পারত না। সারা রাত রানী যৌবন জ্বালায় ছটফট করতে থাকত এবং কাঠুরিয়ার কথা চিন্তা করত। কিছুদিন পর রানী সিপাহীর সাহায্যে সেই কাঠুরিয়াকে রাজপ্রাসাদে ডেকে আনে, যা শুনে কাঠুরিয়া ভয় পেয়ে যায়। তারপরও রানীর আদেশ বলে কথা, কাঠুরিয়া রাজপ্রাসাদে আসতে বাধ্য হয়। রাজাকে বলে রানী কাঠুরিয়াকে তাদের বাগানে একটি কাজ দেয় এবং বাগান থেকে বড় বড় গাছ কেটে লাকড়ি তৈরি করার কথা বলে। যদিও প্রথমে কাঠুরিয়া ভেবেছিল রানী হয়তো কোনো শাস্তি দেওয়ার জন্যই তাকে ডেকেছে, কিন্তু পরবর্তীতে রাজপ্রাসাদে কাজ করার সুযোগ পেয়ে সে অনেক আনন্দিত হয়। কিন্তু সে ভাবতেও পারেনি তাকে এই কাজের সুযোগ আসলে কেন দেওয়া হয়েছিল আর তার সাথে ঠিক কি হতে চলেছে। তবে সেটি বুঝতে তার খুব বেশি সময় লাগেনি, কেননা মাত্র দুই দিন পর রানী কাঠুরিয়াকে তার কক্ষে কিছু জরুরি কথা বলার জন্য ডেকে পাঠায়। কাঠুরিয়া সেখানে আসে। এই প্রথম সে রাজপ্রাসাদে প্রবেশ করছে আর রানীর কক্ষে ঢুকে সে একেবারেই চমকে যায়। সে দেখতে পায় রানী অর্ধনগ্ন হয়ে বসে আছে। রানীকে এই অবস্থায় দেখে কাঠুরিয়া লজ্জায় পড়ে যায়, কিন্তু রানী তাকে ভেতরে আসতে বলে। কাঠুরিয়া ভেতরে প্রবেশ করে। এরপর রানী অদ্ভুত অঙ্গভঙ্গি করতে করতে বলে, তুমি কি জানো তোমাকে আমি রাস্তা থেকে রাজপ্রাসাদে কেন এনেছি? কাঠুরিয়া বলে, না মহারানী। তখন রানী বলে, তুমি যেমন জঙ্গলের পাশে গিয়ে কাঠ কেটে নিজের ক্ষুধার জ্বালা মেটাও, তেমনি এই যে আমাকে দেখছো আমিও অনেক ক্ষুধার্ত। এটি শুনে কাঠুরিয়া কিছুই বুঝতে পারছিল না রানী আসলে কি বলতে চাইছে। এমন বিশাল রাজপ্রাসাদে থেকেও সে নাকি ক্ষুধার্ত। এগুলো ভাবতে ভাবতেই রানী বলে ওঠে, আমার রূপ যৌবন সব মরুভূমির মতো খা খা করছে, সেখানে তুমিই পারো সমুদ্রের জন্ম দিতে। এসব কিছু বলতে বলতে রানী কাঠুরিয়ার অনেক কাছে চলে আসে আর এক পর্যায়ে কাঠুরিয়াকে জড়িয়ে ধরে। সাথে সাথে কাঠুরিয়া রানীকে ধাক্কা দিয়ে রুম থেকে সরিয়ে সোজা নিজের ঘরে চলে যায়। পরক্ষণেই কাঠুরিয়ার মনে লোভ তৈরি হয়, কিন্তু সেটি রানীর দেহের প্রতি নয়, বরং রাজপ্রাসাদের স্বর্ণ অলঙ্কারের প্রতি। কাঠুরিয়া বুঝতে পারে রানী তাকে কি জন্য মহলে নিয়ে এসেছে। কাঠুরিয়া ভাবে, আমি যদি রানীর প্রস্তাবে রাজি হই তাহলে রাজা জানতে পারলে আমার গর্দান কেটে দেবে, আর যদি আমি রাজি নাও হই তাহলে ওখানে আমার বেশি দিন কাজ করা সম্ভব হবে না। তাই সে চিন্তা করে আমাকে অনেক বড় দান মারতে হবে যেন সারা জীবন বসে খেতে পারি। এটা ভাবতে ভাবতে সে ভাবতে থাকে যত দ্রুত সম্ভব রাজার খাজনা চুরি করে আমাকে রাজপ্রাসাদ ত্যাগ করতে হবে। তাই সে একদিন রাতে চুপি চুপি রাজপ্রাসাদে প্রবেশ করে এবং খাজানা কোথায় রাখা আছে এবং সেটাকে নিয়ে কিভাবে রাজপ্রাসাদ থেকে বের হওয়া যায় সেগুলো দেখে পরিকল্পনা করার জন্য রাজার ঘর থেকে নকশা চুরি করতে যায়। কিন্তু হঠাৎই রানীর ঘুম ভেঙে যায়। তখন রানী কাঠুরিয়াকে দেখতে পেয়ে অন্য একটি রুমে নিয়ে আসে আর বলে, আমি জানতাম আমার রূপ যৌবন তোমাকে চুপ করে থাকতে দেবে না, তুমি ঠিকই আমার কাছে ছুটে আসবে, তুমিও একইভাবে আমার মতো ছটফট করছিলে তাই তো? তখন কাঠুরিয়া ঠিক কি বলবে বুঝতে পারছিল না। সত্য কথা বললে তার গর্দান যাবে, আর অন্যদিকে সে রানীর সাথে এত বড় পাপ কোনোভাবেই করতে পারবে না। কিন্তু এইদিকে রানীর উত্তেজনা বাড়তে শুরু করছে। সে ভাবছে এখনই তার স্বপ্ন পূরণ হবে। কিন্তু কাঠুরিয়া কোনোভাবে রানীকে বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে নিজের ঘরে চলে আসে। আর রানী মনে মনে বলে, এভাবে আর কতবার পালাবে, আমার কাছে তোমাকে আসতেই হবে, তুমি শুধু আমার। পরের দিন কাঠুরিয়া আবারও রাজপ্রাসাদে নকশা চুরি করতে যায়। তখন সে দেখতে পায় রানী তার বিশেষ রুমে দাঁড়িয়ে সিপাহীর সাথে কি যেন আলোচনা করছে। প্রায় সময় কাঠুরিয়া রানীকে সিপাহীর সাথে কথা বলতে দেখে, তাই সে এটাকে আর গুরুত্ব না দিয়ে রাজার রুমে ঢুকে পড়ে আর দেখতে পায় রাজা তার ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে। এই সুযোগে কাঠুরিয়া দ্রুত রাজার ঘরে ঢুকে পড়ে এবং কৌশলে নকশা চুরি করে নিজের প্রয়োজনীয় কাজ শেষে আবার সেই নকশা জায়গা মতো রেখে সে তার ঘরে চলে আসে। এরপর সে তার কাজ শুরু করে দেয়। প্রথমেই সে রাজপ্রাসাদের পেছনে থাকা বাগানে, অর্থাৎ যেখানে সে কাঠ কাটে, সেখানে একটি সুড়ঙ্গ তৈরি করতে শুরু করে। সেই সুড়ঙ্গের মাধ্যমে সে রাজপ্রাসাদের ভেতর থেকে সরাসরি বাইরে বেরিয়ে যেতে পারবে, কেননা রাজপ্রাসাদের প্রধান দরজা দিয়ে বের হতে গেলে সেখানে অনেক পাহারাদার থাকে, আর একবার সে ধরা পড়লে তার গর্দান যাবে। তাই সে তার সুড়ঙ্গ তৈরি করতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত সারা রাত সুড়ঙ্গ তৈরি করার পর ভোর হতে যখন সে ঘরে ঢোকে তখন একেবারেই চমকে যায়, কেননা তার ঘরে আর কেউ নয়, বরং রাজার একমাত্র সুন্দরী রূপবতী রাজকন্যা। সে খাটের এক পাশে মেঝেতে বসে আছে। তাহলে কি রাজকন্যা সবকিছু দেখে ফেলেছে? তাহলে এবার তার কি হবে? ভয়ে ভয়ে কাঠুরিয়া ঘরের ভেতরে প্রবেশ করে এবং সামনে গিয়ে দেখতে পায় রাজকন্যা বসে আছে ঠিকই, কিন্তু সে ঘুমাচ্ছে। কিন্তু এখানে কেন? সে ভয়ে ভয়ে রাজকুমারীকে ডাকে। তখন রাজকুমারী ঘুম ঘুম চোখে তার সামনে কাঠুরিয়াকে দেখে বলে, তুমি আমার স্বপ্নের রাজকুমার, তোমাকে দেখলেই অনেক বেশি ভালোবাসতে ইচ্ছে করে। তখন কাঠুরিয়া বলে, এসব আপনি কি বলছেন? এটা শুনে রাজকুমারীর ঘুম ভেঙে যায় আর বলে, এ কি তুমি এখানে? কাঠুরিয়া বলে, আমারও তো একই প্রশ্ন, আপনি আমার ঘরে কি করছেন? রাজকুমারী বলে, ও আমি আসলে তোমার সাথে কিছু কথা বলতে এসেছিলাম। কাঠুরিয়া বলে, আমার সাথে কি কথা? তখন রাজকুমারী বলে, আসলে বাগানের কাঠগোলাপের সামনে বড় বড় দুটি গাছ রয়েছে, যার কারণে কাঠগোলাপের সৌন্দর্য ঢাকা পড়ে যাচ্ছে, ঠিক যেভাবে এই ভারী পোশাকের আড়ালে ঢাকা পড়ে আছে আমার সৌন্দর্য, যা কেউ দেখতেই পায় না। এটা শুনে কাঠুরিয়ার গলা শুকিয়ে যাচ্ছিল। ভয়ে ভয়ে সে বলে, মানে? রাজকুমারী বলে, মানে আর কি, গাছ দুটো কেটে ফেলবে এই আর কি। এই বলে রাজকুমারী উঠে দাঁড়িয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু ঠিক তখনই হঠাৎ পা পিছলে কাঠুরিয়ার গায়ের উপরে পড়ে যায় আর কাঠুরিয়া পড়ে যায় খাটের উপরে, মানে কাঠুরিয়ার বুকের উপরে। তখন সুন্দরী রাজকন্যা গোলাপের পাপড়ির মতো কোমল শরীর কাঠুরিয়ার সমস্ত শরীরে কম্পন সৃষ্টি করে। প্রচন্ড উত্তেজিত হয়ে পড়ে কাঠুরিয়া। ঠিক তখনই কাঠুরিয়ার ঘরের দিকে আসছিল রানী, কিন্তু ঘরে ঢোকার আগে নিজের মেয়ের সাথে কাঠুরিয়ার এমন অসভ্য আচরণ দেখে সে রাগে ফুলে ওঠে আর মনে মনে বলে, ও রাজ্য আর রাজকন্যা একসাথে পেতে চাও, এজন্য আমাকে প্রত্যাখ্যান করেছো, আর এখন আমার মেয়ের সাথে রঙ্গলীলা হচ্ছে, এর শাস্তি তোমাকে পেতেই হবে। এই বলে সে দ্রুত সেখান থেকে কোনো কিছু না বলেই চলে যায়। কিন্তু কাঠুরিয়া পায়ের নুপুরের আওয়াজ পায় এবং সে সেই আওয়াজে দ্রুত নিজেকে নিয়ন্ত্রণ করে রাজকন্যাকে বুকের উপর থেকে সরিয়ে দেয়। এরপর রাজকন্যাও লজ্জা পেয়ে তার ঘরে চলে যায়। তখন কাঠুরিয়া ভাবতে থাকে, কি এক মহা বিপদে পড়লাম, একদিকে মা আর অন্যদিকে মেয়ে, দুজনের ভেতরেই মনে হয় সারাক্ষণ যৌবন জ্বালা জ্বলে। না, এখানে আর বেশি দিন থাকা যাবে না, না হলে শেষমেশ রানী অথবা রাজকন্যা কারোর জন্য আমার গর্দান নিশ্চয়ই যাবে। আমাকে যত দ্রুত সম্ভব খাজানা নিয়ে পালাতে হবে। সারা রাত সুড়ঙ্গ তৈরি করতে করতে সে ক্লান্ত, তাই সে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর একদল রাজার সিপাহী এসে কাঠুরিয়াকে ধরে নিয়ে যায় এবং রাজপ্রাসাদে হাজির করে। কাঠুরিয়া রাজাকে প্রশ্ন করে, আমাকে এইভাবে ধরে আনা হয়েছে কেন, আমি কি করেছি? তখন রাজা বলে, তুমি কি করেছো তুমি জানো না? আমার খাজানা থেকে স্বর্ণ অলংকার চুরি করেছো এবং সেগুলি নিয়ে পালানোর চেষ্টা করেছো। এই কথা শুনে কাঠুরিয়া একেবারেই চমকে যায় আর ভাবে, আমি রাজপ্রাসাদ থেকে খাজানা চুরি করার পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেটি তো আমি ছাড়া আর কেউই জানে না। আর খাজানা সেটা তো আমি চুরি করব ভেবেছিলাম, কিন্তু আমি তো কোনো কিছুই চুরি করিনি, তাহলে আমার বিরুদ্ধে এই অভিযোগ কিভাবে আসলো? কে করেছে আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র? তখন সিপাহী রাজাকে বলে, তার ঘর থেকে এই স্বর্ণ অলংকার সবকিছু পেয়েছি। এটা সেই সিপাহী যাকে কাঠুরিয়া এর আগেও রানীর সাথে অনেকবার কথা বলতে দেখেছিল। তবে কি রানী তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে? সে চিৎকার দিয়ে বলে, মহারাজ, আমি কোনো কিছু চুরি করিনি, আমি নির্দোষ। রানী সাহেব আমাকে ইচ্ছাকৃতভাবে সিপাহীর সাহায্যে ফাঁসানোর চেষ্টা করছে। এটি শুনে রাজমহলে থাকা সবাই অবাক হয়ে যায় আর মহারাজ রেগে গিয়ে বলে, তোমাকে ফাঁসানোর কি স্বার্থ থাকতে পারে রানীর? রাজা ছিল খুবই ন্যায়পরায়ণ এবং ভালো মানুষ, তাই কাঠুরিয়া নির্ভয়ে নিজের সুবিচার পাওয়ার আশায় রানীর সমস্ত কুকীর্তি রাজাকে বলে দেয় আর বলে, আমি রানীর কুপ্রস্তাবে রাজি না হওয়ায় হয়তো রানী সাহেব আমাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানোর চেষ্টা করছে। কিন্তু রাজা এই কথা কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না। এক পর্যায়ে রাজার পোষা টিয়া পাখি বলে, তাহলে এই কাঠুরিয়াকে পূর্বের ভয়ঙ্কর জঙ্গলে ছেড়ে আসুন মহারাজ। কাঠুরিয়া যদি সৎ চরিত্রবান এবং সত্য বলে থাকে তবে রাক্ষসপুরী থেকে জাদুর কাঠি নিয়ে রাজপ্রাসাদে ফিরবে। যেই জাদুর কাঠি কারো কপালে স্পর্শ করলে তাকে প্রশ্ন করা হলেই সে সমস্ত সত্য কথা বলে দেয়, কিন্তু কাঠুরিয়া যদি অসৎ হয় তাহলে আর কখনোই ফিরে আসতে পারবে না। আসলে এটি কোনো সাধারণ পাখি ছিল না। আসলে রাজা একদিন জঙ্গলে শিকার করতে গিয়ে জালে আটকে থাকা এক হরিণকে উদ্ধার করেছিল। তবে সেটি কোনো সাধারণ হরিণ ছিল না, বরং ছিল একটি ভালো জিন। সে রাজার উপকারে খুশি হয়ে জাদুর পাখিটি তাকে উপহার হিসেবে দিয়েছিল। তখন থেকে সে রাজার কাছেই থাকে, যেটি রাজাকে বিচার কাজে সাহায্য করতে পারবে। তাই রাজা তার পোষা টিয়া পাখির কথা শুনে কাঠুরিয়াকে পূর্বের জঙ্গলে পাঠিয়ে দেয়। জঙ্গলে কাঠুরিয়া কি করবে, কিভাবে সেই জাদুর কাঠি খুঁজে পাবে তা নিয়ে চিন্তায় পড়ে যায়।
এর মধ্যে হঠাৎ তার দেখা হয় এক বৃদ্ধ মহিলার সাথে, যে চোখে দেখতে পায় না। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একটি গর্তের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু গর্তে পড়ে যাওয়ার সময় সাথে সাথে কাঠুরিয়া তাকে ধরে ফেলে এবং বুড়ি প্রাণে বেঁচে যায়। তখন বুড়ি বলে, কে তুমি বাবা, আমার জীবন বাঁচালে? এই জঙ্গলে তো আমি ছাড়া আর কোনো মানুষই থাকে না, তুমি কোথা থেকে এলে? তুমি আমার জীবন বাঁচিয়েছো, বলো তোমাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? তখন কাঠুরিয়া তার সমস্ত ঘটনা খুলে বলে। তার ঘটনা শুনে বুড়ি বলে, সেটা তো অনেক কঠিন কাজ, আমার কাছে তো সেই জাদুর কাঠি নেই। এই জাদুর কাঠি আনতে হলে তোমাকে রাক্ষসপুরীতে যেতে হবে, সেই জায়গা খুবই ভয়ঙ্কর, মানুষের গন্ধ পাওয়ার সাথে সাথে রাক্ষস তোমাকে খেয়ে ফেলবে। তখন কাঠুরিয়া কান্নায় ভেঙে পড়ে আর বলে, তাহলে আমি এখন কি করব? আমাকে যেভাবেই হোক জাদুর কাঠি খুঁজে পেতেই হবে। তখন বুড়ি বলে, আমার কাছে এমন একটি সাদা পালক রয়েছে যার সাহায্যে তুমি রাক্ষসপুরীতে যেতে পারবে, আর এক বিশেষ জড়িবুটি তেল রয়েছে যা তোমার গায়ে মাখলে তোমার শরীর থেকে মানুষের গন্ধ আসবে না, আর বাকি কাজ তোমাকেই করতে হবে। এরপর সেই বিশেষ তেল মেখে কাঠুরিয়া সাদা পালকের সাহায্যে রাক্ষসপুরীতে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে একটি গাছের নিচে লুকিয়ে থাকে। হঠাৎ এক রাক্ষসী তাকে দেখে সুন্দরী নারীর রূপ নিয়ে তার কাছে আসে, কেননা কাঠুরিয়ার সুঠাম দেহ তাকে মুগ্ধ করেছে। কিন্তু সে বুঝতেও পারেনি এটা মানুষ, কারণ তার শরীরে মানুষের কোনো গন্ধ ছিল না। কিন্তু এমন সুন্দরীকে দেখার পরেও কাঠুরিয়ার মনে কোনো প্রেম জাগেনি, বরং সে প্রচন্ড ভয় পাচ্ছিল, কেননা বুড়ি আগেই বলেছিল এই রাক্ষসপুরীতে রাক্ষস ছাড়া কোনো মানুষ থাকে না। তাই এই সুন্দরী নারীটি কোনো মানুষ নয়, বরং মানুষ রূপের রাক্ষসী। তারপরেও ভয়ে ভয়ে সে রাক্ষসীর সাথে কথা বলে। তারা একে অপরের সাথে অনেক কথা বলে। রাক্ষসী কাঠুরিয়ার প্রেমে পড়ে যায়, আর সেই সুযোগ নিয়ে কাঠুরিয়া ধীরে ধীরে তার কাছ থেকে বিভিন্ন কথা বের করতে শুরু করে। এক পর্যায়ে জানতে পারে সেই জাদুর কাঠি তার কাছেই রয়েছে। কাঠুরিয়া রাক্ষসীকে নিজের প্রেমের ফাঁদে ফেলে তার গুহায় যায় আর সেই জাদুর কাঠি চুরি করার চেষ্টা করে, কিন্তু বারবার চেষ্টা করেও সে পারছিল না। এরই মধ্যে রাক্ষসী কাঠুরিয়াকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর রাক্ষসী কাঠুরিয়ার অনেক কাছে চলে আসে, তার সাথে সেই সবকিছু করতে চায় যা রানী করতে চেয়েছিল। অন্যদিকে রাক্ষসীর জাদুর বশে রাক্ষসীর সাথে যৌবন লীলায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু হঠাৎ সূর্য ডুবতে শুরু করে, তাই রাক্ষসীর মনের ইচ্ছা পূর্ণ হয় না। সে চিৎকার করতে করতে নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়ে আর ধীরে ধীরে রাক্ষসীর জাদুর প্রভাব কাটতে থাকে। তখন কাঠুরিয়ার মনে পড়ে, আমি তো এখানে জাদুর কাঠি নিতে এসেছি, এখনই আমাকে সেটা নিয়ে পালাতে হবে। রাক্ষসী ঘুমাচ্ছে, এটাই সুযোগ। এরপর সে কৌশলে জাদুর কাঠি নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর রাজ দরবারে ফিরে আসে আর রাজা জাদুর কাঠি হাতে পেয়ে প্রথমে সেটা রানীর কপালে স্পর্শ করে। তাকে প্রশ্ন করলেই সে সব সত্য বলে দেয় যে সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য কাঠুরিয়াকে পছন্দ করে রাজপ্রাসাদে নিয়ে এসেছিল, কিন্তু কাঠুরিয়া তার সাথে রাত কাটাতে রাজি হয়নি, উল্টো সে রাজকুমারীর দিকে হাত বাড়িয়ে দিয়েছিল। তাই সিপাহীর সাহায্যে আমি কাঠুরিয়াকে চুরির অপবাদে এখান থেকে বের করতে চেয়েছিলাম। এরপর জাদুর কাঠি সিপাহীর কপালে রেখে তাকে প্রশ্ন করা হয়, তুমি রানীর কথা মতো এই সবকিছু করেছো কেন? তখন সিপাহী বলে, রানী আমাকে সাধারণ সিপাহী থেকে ক্ষমতাশীল সেনাপতি বানাবে বলেছিল। এইসব শুনে মহারাজ প্রচন্ড রেগে যায় আর রেগে গিয়ে সিপাহীকে মৃত্যুদণ্ড এবং রানীকে সারা জীবনের জন্য অন্ধকার কারাদণ্ডে দণ্ডিত করে রাখার নির্দেশ দেয়। আর রাজকুমারীর কপালে জাদুর কাঠি রেখে বলে, তুমি কেন কাঠুরিয়ার সাথে অনৈতিক কিছু করতে গিয়েছিলে? তখন রাজকুমারী বলে, মহারাজ, আমি কাঠুরিয়ার দেহ দেখে পাগল হয়ে গিয়েছিলাম, আমি তার মোহ মায়ায় পড়ে গিয়েছিলাম। এরপর জাদুর কাঠি কাঠুরিয়ার কপালে রাখতেই সেটি ভেঙে চুরমার হয়ে যায়। এটি দেখে রাজার সেই টিয়া পাখি বলে, মহারাজ, এই জাদুর কাঠির শুধুমাত্র তিনটি সত্য খুঁজে বের করার ক্ষমতা ছিল, তাই ভাগ্যক্রমে কাঠুরিয়া প্রাণে বেঁচে যায়, কেননা সে চুরি করতে না পারলেও সে চুরি করার পরিকল্পনা করেছিল এবং সুযোগ পেলে সে ঠিকই রাজার খাজনা চুরি করত।
যা এখন কাঠুরিয়া ছাড়া আর কেউই জানতে পারবে না। এটা ভেবে কাঠুরিয়া মনে মনে অনেক আনন্দিত হয়। অন্যদিকে রাজা কাঠুরিয়াকে সৎ এবং ভালো ভেবে তার রাজকন্যাকে কাঠুরিয়ার সাথে বিয়ে দেওয়ার চিন্তা করে। আর রাজার এমন কথা শুনে রাজকুমারী অনেক খুশি হয়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। বিয়ের আয়োজন শুরু হয়, চারদিকে আনন্দ উল্লাস, রাজমহল আলোয় আলোয় সজ্জিত। কিন্তু যেই রাতে বিয়ে সম্পূর্ণ হবে সেই রাতে হঠাৎ রাক্ষসী কাঠুরিয়াকে খুঁজতে খুঁজতে রাজপ্রাসাদে চলে আসে। এরপর বর সেজে থাকা কাঠুরিয়াকে চিলের মতো ছো মেরে সরাসরি নিয়ে যায় রাক্ষসপুরীতে। একদিকে বিয়ের জন্য বরকে নিতে এসে সবাই দেখে ঘর সম্পূর্ণ ফাঁকা, চারদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়, কিন্তু কোথাও আর কাঠুরিয়াকে খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে রাক্ষসী কাঠুরিয়াকে রাক্ষসপুরীতে নিয়ে যাওয়ার সময় তার শরীরে মানুষের গন্ধ পায়, কেননা সেই সময় তার শরীরে সেই বিশেষ তেল মাখা ছিল না। তাই রাক্ষসপুরীতে নিয়ে এসে কাঠুরিয়াকে খুবই ভয়ঙ্করভাবে ছিঁড়ে ছিঁড়ে খায়। এভাবেই রাজত্ব এবং রাজকন্যা একসাথে পাওয়ার পরিবর্তে ভয়ঙ্কর মৃত্যু হয় কাঠুরিয়ার। তো বন্ধুরা, এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় যে আসলে অতি লোভে মানুষের পরিণতি এতটাই ভয়ঙ্কর হয়, যার জলজান্ত উদাহরণ এই কাঠুরিয়া, যেখানে রানী তার যৌবনের লোভে, সিপাহী ক্ষমতার লোভে এবং কাঠুরিয়া অর্থ সম্পদের লোভে ভয়ঙ্কর শাস্তি পেয়েছে। এজন্যই বলা হয় পাপ কখনো বাপকেও ছাড়ে না। প্রিয় দর্শক, আপনি কি এই ধরনের আরও ঘটনা দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।